মঙ্গলবার সন্ধ্যা ৭টা একদল শিক্ষার্থীর উপস্থিতিতে হঠাৎই শোরগোল বেঁধে যায় উত্তরা পশ্চিম থানার সামনে। ঘটনার সূত্রপাত উত্তরা পূর্ব থানায় একটি অভিযোগকে কেন্দ্র করে। অভিযোগটি জমা দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজন। এতে বলা হয়, সংগঠনটির আকাশ, লাবিব, রাজু, নোমান সহ ৯ সদস্য বিশৃঙ্খলা সৃষ্টি ও অপরাধমূলক কাজ করছে। ওই অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার উত্তরায় একটি রেস্তোরাঁ থেকে অভিযুক্তদের আটক করেন উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক আবু সাইদ। এরপরেই একদল শিক্ষার্থী জড়ো হন থানায়, বাধে হট্টগোল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, এক পর্যায়ে থানায় হামলা করে মাস্ক পরিহিত বহিরাগতরা।
আমরা চিনি না তাদেরকে, ইভেন তারা মাস্ক পরা অবস্থায় ছিল। অতর্কিতভাবে এসে একটা হামলা শুরু করে দেয়, একটা উত্তেজনা সৃষ্টি করে দেয়। মাইক নিয়ে এসে বলছি, না, এখানে কোনো হামলা হতে পারবে না, আমরা ডিসি স্যারের সাথে বসবো, প্রশাসন এটা জবাব দিয়ে।
উত্তরা পূর্ব থানায় দেয়া অভিযোগে কেন পশ্চিম থানার পুলিশ হস্তক্ষেপ করেছে সে প্রশ্নে পুলিশ জানায়, উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক আবু সাইদ শৃঙ্খলা বহির্ভূত কাজ করেছে, তাই তাকে প্রত্যাহার করা হয়েছে।
একজন অফিসার যাকে অ্যাসাইন করা হয়েছিল, সেই আসলে তার অ্যাপ্রোচটা আসলে আমরা মনে করছি যে এই পরিস্থিতিতে সঠিক ছিল না, সে যেভাবে তদন্ত করছিল, তো এটা নিয়ে ভুল বোঝাবুঝিটা সৃষ্টি।
এদিকে নাম না প্রকাশ করার শর্তে অভিযোগকারীদের একজন জানিয়েছেন, উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করে অনেকেই জড়াচ্ছেন নানা অপরাধে। এর প্রতিবাদ করলে দেয়া হয় প্রাণনাশের হুমকি। তাই আইনগত ব্যবস্থা নিতে থানায় দেয়া হয়েছিল অভিযোগ।
কোনো মাদকাসক্ত, চাঁদাবাজ এ ধরনের ব্যক্তিদেরকে আমরা এই প্ল্যাটফর্মে চাই না। এই বক্তব্যের কারণেই মূলত আমাদের উপরে অ্যাটাক করা হয়।
থানায় হামলার খবর শুনে ঘটনাস্থলে গিয়েছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের সঙ্গে বৈঠকের পর শান্ত হন শিক্ষার্থীরা। Shahidul Islam, Jagotik News.